আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক বন্ধুরা, breaking news, breaking news, breaking news. সেটি হচ্ছে আজ রাত 10টা বাজে আমেরিকা থেকে আমেরিকার আপনার শীর্ষ একজন সৈন্য, তিনি হচ্ছে আপনার বাংলাদেশে আসতেছে। আচ্ছা, তিনি হঠাৎ করে আমাদের বাংলাদেশে কেন আসতেছে, তাও আবার কখন জানেন? আজকে। হ্যাঁ, আমি আজকে ভিডিওটা আপনারা দেখতেছেন না, আজকে রাত 10টা বাজে আমাদের বাংলাদেশ এয়ারপোর্টে নামতেছে, শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টে। এই নিয়ে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালের সরকার কিংবা সমন্বয়কদের কিংবা গণমাধ্যমদের ঘুম হারাম হয়ে গেছে। হঠাৎ কেন আমেরিকার শীর্ষ আপনার জেনারেল তিনি কেন আমাদের বাংলাদেশে আসতেছে? আচ্ছা, তিনি আমাদের বাংলাদেশে কেন আসতেছে? প্রথমত হচ্ছে আমাদের বাংলাদেশের যে সেনাপ্রধান মিস্টার ওয়াকার, তাকে নিয়ে আপনার বহির্বিশ্বে থেকে জঙ্গিবাদীরা একের পর এক, ওই যে ওয়াকার না হাসনাত, হাসনাত না ওয়াকার, তারপরে হচ্ছে আপনার এই সেনাপ্রধান, তারপর হচ্ছে আপনার হাসনাতের এত বড় একটা স্ট্যাটাস, তার একদিন গেতে না গেতেই আপনার 360 ডিগ্রি অ্যাঙ্গেলে হাসনাত আর সার্জিসের ইউটার্ন। অন্যদিকে আপনার সমন্বয়ক হান্নান মাসুদের আরেকটা স্ট্যাটাস যে হাসনাত কিংবা সার্জিস এই দুইজনের থেকে যে কোনো একজন মিথ্যা কথা বলতেছে। আপনি বুঝতেছেন? আচ্ছা, এই যে জবে থেকে আপনার 5ই আগস্টের পর থেকেই ধরেন, যদি সমীকরণটা মিলাতে চান, এখন পর্যন্ত ইনস্ট্যান্ট নাও, এখন পর্যন্ত আপনার এই সমন্বয়ক সার্জিস কন, হাসনাত কন, এরা ধরেন অমুককে আলটিমেটাম দিছে, তুমুককে আলটিমেটাম দিছে। আচ্ছা, এই আলটিমেটাম দেওয়ার পরে কখনো দেখছেন যে একদিন গেতে না গেতে কিংবা 12 ঘন্টা ভাই গেতে না গেতেই এরা পোল্ট্রি নিয়ে নেয়? কখনো দেখছেন? কিন্তু এখন কেন তারা পোল্ট্রি নিয়ে নিচ্ছে? কিংবা হঠাৎ করে হাসনাত তিনি একটা কথা বলছে যে আমি যদি মারা যাই তাহলে বাঙালি জাতি দেখুক যে আমি কেন মারা গেছি। অন্যদিকে আপনার আমাদের বাংলাদেশে সরকারে বসে আপনার উপদেষ্টা আসিফ ভুইয়া, তিনি কি আমাদের দেশের সাথে গাদ্দারি করে নাই? তিনি কি বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার ওয়াকার কিংবা আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর সাথে তিনি কি গাদ্দারি করে নাই? তিনি আপনার বিবিসির একটা নিউজের সাক্ষাৎকারে কিংবা যমুনার একটা সাক্ষাৎকার হবে, হ্যাঁ এরকমই হবে, সাক্ষাৎকারে তিনি কি বলছে যে আপনার সেনা প্রধান বা সেনাবাহিনী নাকি ওনাদেরকে ক্যান্টনমেন্টে নাকি ডাকাইছে, শেখ হাসিনাকে কিভাবে বাংলাদেশে আনা যায়। টোটালি মিথ্যা কথা। সার্জিসের স্ট্যাটাস হচ্ছে যে আমরা গেছিলাম কিন্তু সেনাপ্রধান আমাদের সাথে কোনো কথা বলে নাই। বুঝেন এরা আসলে কত বড় মাস্টার মাইন্ড। যেখানে এরা দেখতেছে যে প্রতিনিয়ত ফেসে যাচ্ছে, সেখানে এরা মিথ্যার আশ্রয় নিচ্ছে।
তো সব কিছু মিলিয়ে যখন নাকি আমাদের বাংলাদেশের সেনানিবাসে কিংবা সেনা প্রধানকে আক্রমণ করার চেষ্টা, তখনই আপনার আমেরিকা থেকে কি আসতেছে ডক্টর ইউনুস কিংবা এই সমন্বয়কদের বাপেরা। আমি একটা কথা বলছিলাম না, ওই যে আপনার কি বলে, এই ইন্ডিয়া যে আসছিল, আপনার ডোনাল্ড ট্রাম্পের যে কমিটির ভিতরে একজন অন্যতম সদস্য, হ্যাঁ, তুলসী গাবার্ড। তুলসী গাবার্ড বলে নাই, বলছে কিনা যে বাংলাদেশে দরকার পড়লে আমরা আমেরিকান সৈন্য পাঠাবো? বলছে কথাটা, মিলছে কথাটা? আজকে রাত 10টা বাজে আসতেছে। তবে দেখার বিষয় যে তিনি আসলে কি পদক্ষেপ নেয়। তবে তিনি আসার কথা শুইনা, মানে তার আসার কথা শুইনা আপনার অন্তর্বর্তীকালে সরকারের কিংবা সমন্বয়কদের গলা শুকায়া কাঠ হয়ে গেছে ভাই। আমার মনে হয় যেই পর্যন্ত উনি না আসতেছে কিংবা যেই পর্যন্ত সেনা প্রধানের সাথে তিনি আপনার বৈঠক না করতেছে, তিনি কিন্তু সরকারের সাথে বৈঠক করবে না, তিনি বৈঠক করবে সেনা প্রধানের সাথে। হয়তোবা মেবি ডক্টর ইউনূসের সাথে হয়তোবা যদি ওয়াকার যদি আপনার পরিচয় করায় দেয় এবং যদি আপনার বক্তব্যে কোনো সুযোগ সুবিধা করায় দেয়, তাহলে হয়তোবা ডক্টর ইউনূসের সাথে বসতে পারে, আর না হয় সেনা প্রধান মিস্টার ওয়াকারের সাথে তিনি কি সরাসরি কথা বলবে এবং বাংলাদেশ প্রসঙ্গে কথা বলবে। শুধু এটাই না, আপনার এই যে পাকিস্তানের সাথে একটা সম্পর্ক বজায় রাখছে কিংবা প্রতিনিয়ত লেনদেন করতেছে, বেশ ভালো কথা, কিন্তু পাকিস্তান তো আপনার পুরো বিশ্বের ভিতরে 2 নাম্বার জঙ্গি কান্ট্রি কিংবা মাফিয়া টেরোরিস্ট, এটা কিন্তু আমেরিকা কিন্তু তুইলা ধরছে এবং বাংলাদেশকে এই প্রসঙ্গে সাবধান করে দিছে। সমস্ত কিছু প্রসঙ্গকে ঘিরেই আপনার আমেরিকার শীর্ষ একজন সৈন্য আমাদের বাংলাদেশে আসতেছে এবং তার আশাকে ঘিরেই বর্তমান আমাদের বাংলাদেশের, মানে যারা নাকি পা চাটা গোলাম গণমাধ্যমগুলা কিংবা এই অন্তর্বর্তীকালে সরকারের উপদেষ্টা বা সমন্বয়কারী যেই কয়টা আছে, সব কয়টার ঘুম হারাম হয়ে গেছে। দেখবেন খেলা আরো হবে, কেবল তো খেলা শুরু মাত্র, খেলা কি আরো হবে, দেখতে পারবেন। যাই হোক দর্শক বন্ধুরা, আমরা ওয়েট করি তার আশাকে নিয়ে, নাকি তিনি আসুক, কথাবার্তা বলুক, তারপরে দেখা যাক কি হয়। অগ্রিম কোনো কথাবার্তা এর জন্যই বললাম না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।